বউ বাসায় একটানা অনেক দিন না থাকলে বোঝা যায় বউ কি জিনিস। বউ ছাড়া কষ্ট হয়, স্বামীদের এটা মানতেই হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। বউ কি জিনিস, বউ বাসায় না থাকলে কিন্তু আমরা বুঝতে পারি। বউকে ছাড়া কিন্তু স্বামীদের অনেক কষ্টই হয়ে যায়। এই যে একসাথে থাকা, একসাথে সংসার করা, অনেকটা ইউজ টু হয়ে যাই আমরা। বউ আমাদের কত কাজে হেল্প করে, কত কিছু করে। একসাথে থাকতে গেলে এভাবে কিন্তু একজন আরেকজনের উপর আমরা ডিপেন্ডেন্ট হয়ে যাই। আর সর্বোপরি বউকে ভালোবাসা, বউ না থাকলে বউকে মিস করা, আর একা একা থাকাটা আসলে অনেক বেশি কষ্টের। তো আমরা কিন্তু যখন দেখা যায় কোনো প্রয়োজনে, বিশেষ করে বউ যখন বাবার বাড়িতে যায় বা কোনো প্রয়োজনে একটু দূরে থাকা লাগে, অনেকে কিন্তু দেশের বাইরে থাকেন, তাদেরও কিন্তু একই অবস্থা হয়। যাই হোক, যে যেখান থেকেই যেভাবেই থাকুক, আসলে স্বামী স্ত্রী একসাথে না থাকলে দুজনেরই অনেক বেশি কষ্ট হয়। যেরকম বউকে ছাড়া স্বামীদের কষ্ট হয়, বিশেষ করে যখন একা বাসায় স্বামীরা থাকে, সেরকম কিন্তু বউদেরও স্বামীদের ছাড়া থাকতে কষ্ট হয়। আসলে এই যে একটা ভালো লাগার ভালোবাসার বন্ধন, এই বন্ধনটা একদম চিরন্তন, একদম ন্যাচারাল একটা বন্ধন। সকালে ঘুম থেকে উঠে অফিসে যাওয়ার আগেই কি দৌড়াদৌড়ি করে আমাকে কত কিছু করতে হয়, আর তানু থাকলে তো আমার এগুলো একদম মানে বুঝতেই পারতাম না, কিছুই মনে হতো না। ঘুম থেকে উঠতাম, গোসল করতাম, সে আমাকে তুলে তুলে খাওয়াতো, আমি তুলে মানে হা করে করে খালি গিলতাম, আর তারপরে অফিসে চলে যেতাম এভাবেই। কিন্তু এখন আমাকে যে কত কষ্ট করতে হয়, আসলে সেরকম ভিডিওতে তেমন কিছুই দেখাতে হয়তো পারবো না, কারণ খুব দ্রুত করতে হবে। এগুলো আসলে করা দেখাতে গেলে আমি টাইম পাবো না, অফিসে লেট হয়ে যাবে। তো ঘুম থেকে উঠে প্রথম যে কাজ সেটা হচ্ছে বেডটা একটু সুন্দর করে গুছিয়ে নেব। এই তো কাঁথাটা আমি ভাঁজ করে নিচ্ছি অফ ক্যামেরাতে। ঘুম থেকে উঠে বেডটা গুছিয়ে নিলেই কিন্তু অর্ধেক রুমটা গোছানো হয়ে যায়, আর আমি এই কাজটা রেগুলার করি। কাঁথাটা গুছিয়ে এভাবে সুন্দর করে রেখে দিলাম, বালিশটাও রেখে দিলাম। এখন বেডটা একটু আমি সুন্দর করে ঝেড়ে নেব বেড যে ঝাড়ু দিয়ে। আসলে ঘুমানোর আগে এবং ঘুম থেকে উঠে বেডটা একটু সুন্দর করে ঝেড়ে টান টান করে নিলে কিন্তু এমনি মনটা অনেক বেশি ভালো থাকে। আর এভাবে ঝেড়ে যখন গুছিয়ে নেব তখন রুমটাই কিন্তু সুন্দর মতো গোছানো হয়ে যাবে। বাস এভাবে কিন্তু আমার বেডটা সুন্দর করে গুছিয়ে নিলাম।
আর বেডের এই পাশে কিন্তু আমি ল্যাপটপ রেখেছি। রাতের বেলা এখানে কিন্তু অনেকগুলো ভিডিও প্লে দিয়ে রেখেছি, কয়েকটা প্লে লিস্ট করেছি। আসলে এগুলো কখনো কারোর সাথে শেয়ার করিনি, কাউকে বলা হয়নি, কিন্তু আসলে আমরা রেগুলার সবাইকে ভিউ দেই, কেউ বিশ্বাস করুক আর না করুক। এখানে কিন্তু কয়েকটা প্লে লিস্ট চলছে, মানে কয়েকটা প্লে লিস্ট এখানে কিন্তু চালু করা আছে, একের পর এক ভিউ হচ্ছে, হয়তো কমেন্ট হচ্ছে না, কিন্তু ভিউ তো দিয়ে যাচ্ছে। কমেন্টটা কিন্তু ইম্পর্টেন্ট না, কিন্তু কাউকে ভিউ দেওয়াটাই কিন্তু বেশি জরুরি। আর এভাবে কিন্তু আমরা সাপোর্ট করে যাই। আমাদের একাধিক মোবাইল থেকেও কিন্তু আমরা ভিউ দেই, আবার ল্যাপটপ থেকেও এরকমভাবে ভিউ দেই। আর ল্যাপটপ থেকে দিলে যেটা সুবিধা হয়, একটা না অনেকগুলো ভিডিও একসাথে প্লে দেওয়া যায়। তো এরকম করে কিন্তু ভিউ দিয়ে দিয়ে আমরা কিন্তু সবাইকে সাপোর্ট করি। আর প্লিজ আপনারাও আমাদের সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমরা আরও বেশি সাপোর্ট করার চেষ্টা করব। আমি অনেক রকমভাবে ট্রাই করি কিভাবে শত ব্যস্ততার মাঝেও আপনাদেরকে পাশে রেখে আমরা এগিয়ে যেতে পারি এবং সেই সাথে আপনাদেরকেও সাপোর্ট করে সামনের দিকে আগাতে পারি। বেড গোছানোটা তাপসিরের আম্মু আমি দুজনই করি। আসলে কে কখন করি সেটা কোনো ঠিক নেই, যে যেভাবে সুযোগ পায় সে কিন্তু বেডটা গুছিয়ে নেই। আর তাপসিরের আম্মু নাই, তাই আমাকে তো গোছাতেই হবে। তাই ঘুম থেকে উঠে প্রথমে এই কাজটাই আমি করে নেই, সুন্দর করে বেডটা গুছিয়ে নিয়ে তারপরে বাদবাকি কাজগুলো করে রাখি। এখানে বক্সে কিন্তু আমি কিছু ড্রাই ফ্রুট রেখেছি, কারণ দেখা যায় একটু ক্ষুধা লাগে তখন আসলে অনেক সময় দেখা যায় যে হাতের কাছে থাকলে টুস করে খেয়ে নেওয়া যায়, এই কারণে কিন্তু আমি হাতের কাছেই রেখেছি। আর আমার বাকি জিনিসপত্র কিন্তু সবগুলো গোছানোই আছে। আসলে ভাবে এলোমেলো করে আমি কোনো কিছু রাখি না, সুন্দর করে গুছিয়ে রাখি। এই কারণে কিন্তু আমার আর নতুন করে গোছাতে হয় না। এখানেও কিন্তু অনেক ভালো মতো সব কিছু আছে, পরিষ্কার আছে। তো এগুলোই মাঝে মধ্যে শুধু আমি একটু ক্লিন করে নেই, এতটুকুই। আর সোফাও আমার কিন্তু গোছানো আছে, এখন তাপসির নাই, এখানে কেউ ওঠা নামা করে না, এই কারণে এটা কিন্তু এলোমেলো হয় না, পরিষ্কারই থাকে। মাঝে মধ্যে শুধু আমি একটু ক্লিন করে নেই। তো আমার একটি সকাল কিন্তু এভাবেই শুরু হয়, এইরকম করে ঘুম থেকে উঠে আগে বেডটা সুন্দর করে গুছিয়ে নিয়ে রুমটা একটু হালকা পাতলা একটু গুছিয়ে নেই, তারপরেই চলে যাই কিচেনে। আর কিচেনে গিয়ে আগে ভাত উঠিয়ে দিই, রাইস কুকারে ভাত উঠিয়ে দিই, ভাত হতে থাকে, তারপরেই কিন্তু আমি বাদবাকি কাজগুলো করে নেই। আর আসলে একটু গুছিয়ে কাজ না করলে তো হয় না, অনেক কাজই আর কি অনেক দ্রুত করে নিতে হয়, তাছাড়া টাইম ম্যানেজ করা যায় না, অফিসে লেট হয়ে যাবে, টাইম টু টাইম তো অফিসে যেতেও হবে, তাই সব কিছুই কিন্তু টেকনিকেই খাটিয়ে করতে হয়। আর এই তো আমি গল্প করতে করতে একবারে কিন্তু রাইস কুকারে ভাত উঠিয়ে দিয়েছি। আর এই যে ভাতে কিন্তু অলরেডি বলকও উঠেছে, এটা রেকর্ড করা হয়নি কারণ আমার ভাত হওয়াটা বেশি জরুরি ছিল, কম সময়ে কিভাবে তাড়াতাড়ি করা যায় এই জন্য এক ফাঁকে কিন্তু আমি এটা দিয়ে নিয়েছি। আর অলমোস্ট এটা কিন্তু মানে ফোটা শুরু করে দিয়েছে। কিচেনটা সুন্দর করে ক্লিন করা আছে।
আমার এক ভাই বলেছিল যে স্টেশন থেকে তোমাদের বাসা কত দূরে, আর আসলে ও নাইটে আমাদের এখানে আসতে চেয়েছে। তো আমরা বলছি যে একদম কাছে স্টেশন। তো এর আগেও অনেক ভিডিওতে দেখিয়েছি, এখানে কিন্তু স্টেশনের এই যে দেখা যাচ্ছে রাস্তা, এই রাস্তাটার পাশ দিয়ে কিন্তু যে রেল লাইন চলে গিয়েছে একদম আমাদের বাসার কাছেই। আর স্টেশন থেকে এখানে আসতে কোনো সমস্যা হয় না, হেঁটে হেঁটে চলে আসা যায়। যতই রাত হোক, যতই যে সময়ে আসুক, নির্দ্বিধায় একদম বিনা বাধায় আমাদের বাসায় একদম চলে আসা যাবে। রিক্সা নিয়ে চাইলেও আসা যাবে, দিনে হোক রাতে হোক, কোনো সমস্যা নাই ভাইয়া, আপনি আসতে পারেন আমাদের বাসায়, আপনার কোনো সমস্যা হবে না, যত রাতই হোক, নো প্রবলেম।
তো আমার সকালের এবং দুপুরের খাওয়ার জন্য এখানে মুরগির মাংস আছে, তো এটা আমি বের করে নিলাম। এখন আমি এটা সুন্দর করে গরম করে নেব। আর এটার সাথে একটু ডাল ফ্রিজ করা ছিল, তো সেটাই আমি এখন একটু ভিজিয়ে রাখবো। আর এদিকে আমি ফ্রেশ হতে হতে এটা কিন্তু গলে যাবে, তো ভিজিয়ে রাখার জন্য এটাকে আমি একটু পানি নিয়েছি, পানির মধ্যে এটাকে একটু দিয়ে রাখবো, তারপরে কিন্তু এটা সুন্দর মতো গলে যাবে এবং একটু পরে আমি এটা চুলায় দিয়ে গরম করে নেব।
এই যে একসাথে এইভাবেই কিন্তু সবগুলো কাজ আমি করে রাখি, একে একে সবগুলোই হয়ে যায়। তো এভাবে কাজ করলে কিন্তু টাইম সেভ হয় এবং কাজগুলো সব হয়ে যায়। আর সব ব্যস্ততার মাঝে কিন্তু আমি বারান্দায় আসতে ভুলি না, গাছগুলোকে না দেখলে আমার ভালোই লাগে না। অনেক সুন্দর হয় গাছগুলো। আর সকালবেলা উঠে কিন্তু গাছগুলো দেখতে মানে যেমনটা সুন্দর লাগে সেরকম চোখ জুড়িয়ে যায়। মিষ্টি একটা সকাল, অপূর্ব একটা আবহাওয়া। আর এই যে রোদ উঠেছে, একদম আকাশ পরিষ্কার, অনেক সুন্দর লাগছে। আর এই গাছগুলো কিন্তু মানে বছরে একবারই ফুল দেয়, বাট ফুল দেওয়ার পরে এত সুন্দর গ্রো হয়, দেখতে অনেক বেশি ভালো লাগে। এই যে একদম সূর্যের আলো যখন এখানে পড়েছে, অনেক সুন্দর লাগছে। আমি ঝটপট কিন্তু রেডি হয়ে নিয়েছি। এখন এই যে টিফিন বক্সে খাবারগুলো রেডি করব। আর অফিসে যাওয়ার আগে এভাবে কিন্তু ঝটপট সব কিছু আমি রেডি করে নেই। আমার আগে থেকে এটা সুন্দর করে ক্লিন করা আছে, এখন একটু হালকা পানি দিয়ে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু রেডি করব। তো তেমন মানে ক্লিন করা আছে, শুধু যখন আমি এটা মানে খাবারগুলো যখন একটু বেড়ে নিই তখন কিন্তু একটু হালকা পানি দিয়ে ধুয়ে নিই। এবং এই কাজটা আমি অলওয়েজ করি, যত সাবান দিয়ে ধোয়া থাক কিন্তু ইনস্ট্যান্ট আমি একটু ধুয়ে নিই। তো খাবার গোছাতে গোছাতে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।